আপিল করবে কমিশনে বা বিষয়ে যেটা হচ্ছে যে সচিবালয়ে এটা করার কথা কেননা চিঠিপত্র তো সচিবালয় থেকে যায় সিনিয়র সচিব বা কমিশনের সচিবের বরাবর আপিলটা করবেন যদি ওনারা করতে চান না সংক্ষোপ সেটা তাদের ব্যাপার কদিনের ভিতরে আপিলের জন্য তো কোনো সময় আমি বলছি না আপনি এখনো করতে পারেন আগামীকালও করতে পারেন এটা তো আপনার আপনি করবেন কিনা এটা তো আপনার সিদ্ধান্ত আইনের বাইরে না আমি আমি আমার বলছি যে আপনার আইনের বাইরের ব্যাপারটা তো পরবর্তীতে কমিশন দেখবে আপিল করতে তো কোনো অসুবিধা নেই এটা আইনের সাথে আমরা সম্পর্কিত কেন করছি আইনের সাথে সম্পর্কিত করার কোনো কিছু নেই একটা নামঞ্জুর করা হয়েছে কিছু শর্তের আওতায় এবং ওনার কিছু কিছু জায়গায় ওনারা বলছেন যে আমরা এটার সাথে একমত নয় ঠিক হতেই পারে সেটা পুনর্বিবেচনা সংশোধন পর্য পরিবর্তন ইত্যাদির জন্যে আবেদন করতেই পারেন আবেদন করলে করলে কমিশন সেটা বিবেচনায় নেবেন কি নেবেন না সেটাগুলো পরের ব্যাপার আমি যেটা বলতে চাচ্ছি যে সেটা হচ্ছে যে সীমিত বা এটা সীমাবদ্ধতার ভিতরে যেন আমরা না আসি সেইটাই আর কি আমার বক্তব্য